বৃষ্টির তোড়ে অভ্র আর আয়েশা নীরবে রাস্তায় হাঁটছে। চারপাশে ঝাপসা জলরেখার ভেতর তাদের দুজনের ছায়া শুধু এগিয়ে চলছে। আয়েশা সাধারণত হাঁটতে হাঁটতে কথা বলে, হাসে, অস্থির হয়ে পড়ে। আজ সম্পূর্ণ নীরব। অভ্র নিরুত্তর, কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে সে ব্যাখ্যা নেই। হঠাৎ অদ্ভুত এক মুহূর্তে অভ্র থেমে দাঁড়ায়। আকাশ আরও ক্রুদ্ধ হয়ে বর্ষণে ঝাঁপিয়ে পড়ে। এই এমন একটা বৃষ্টিময় দিন ছিল সেদিনও, যখন আয়েশা নামক চোরটা অভ্রকে কাদা জলে ফেলে দিয়েছিল। আজ কতটা সময় পেরিয়ে গেল, অভ্র মৃদু গলায় ডাকে, আয়েশা। আয়েশাও থেমে যায়। তার চোখে প্রশ্ন, ঠোঁট কাঁপছে ঠান্ডায়, আর শরীরের উপর ছড়িয়ে পড়েছে বৃষ্টির মুক্তোর মতো ফোঁটা। অদ্ভুত এক সৌন্দর্য ফুটে ওঠে তার অনির্বচনীয় দৃষ্টিতে। অভ্র এগিয়ে আসে। বুকের গভীরে জমে থাকা দহনকে দমন করতে গিলে নেয় এক শুষ্ক ঢোক। ভেতরের দলাজল সে আর থামাতে পারে না। আয়েশা মনে মনে অভ্রকে দুটো গালাগাল করে। এভাবে দাঁড়িয়ে না থেকে এই বোকা ছেলেটা তো পারে মাঝ রাস্তায় তার হাত ধরে চিৎকার করে বলতে, আমি তোমাকে ভালোবাসি আয়েশা। গলা ছেড়ে চিৎকার করে তো বলতে পারে, বাঁধবো তোমার সাথে আমি আমার জীবন। আয়েশার মুখ ছোট হয়ে আসে। এক নির্মম সত্য তাকে কুঁচকে দেয়, এই ছেলেটা তার হবে না। দুজনের মধ্যকার ব্যবধান যেন অবিনশ্বর। জেগে স্বপ্ন দেখার অভ্যাস বড়ই কষ্টের, কিন্তু ভাবনার আগুনে পুড়তে থাকা আয়েশাকে আকস্মিকভাবে থামিয়ে দেয় অভ্রর স্পর্শ। হঠাৎ অভ্র খপ করে তার হাত চেপে ধরে টেনে আনে নিজের বুকে। মাথার উপরে ক্রুদ্ধ আকাশ সাক্ষী হয়ে থাকে। আর সেই অনিবার্য মুহূর্তে অভ্র শ্বাসরুদ্ধ কণ্ঠে বলে ওঠে, আমার বউ হবি তুই? চল না বিয়ে করে ফেলি। চায়ের দোকানে বসে কলা রুটি খাচ্ছে মাহাদি। এক কাপ চায়ের ফরমাইশ দিয়েছে দোকানের ছোট্ট ছেলেটিকে। এলাকা থেকে খানিক দূরের এর অখ্যাত চায়ের দোকানে পৃথিবীর সব না বলা গল্প একসূত্রে জমে ওঠে। চায়ের প্রথম চুমুকে তার কানে ভেসে এলো রাশিদার সংবাদ, সে নাকি এখনো নিখোঁজ। মাহাদির ঠোঁটে তখনও তুচ্ছ তাচ্ছিল্যের হাসি। কি করে ওই মহিলাকে খুঁজে পাওয়া যাবে? তাকে তো নিজ হাতে ঠিকানায় পৌঁছে দিয়েছে মাহাদি। এই দুনিয়ায় তার স্ত্রীর চোখের জল ফেলার সাহস যার, তাকে নিশ্চিহ্ন করে ফেলায় মাহাদির অঙ্গীকার। তবে রাশিদাকে বিক্রি করে তেমন লাভ হয়নি। বুড়ো মহিলার আবার দাম আছে নাকি? তবে এসবে চলবে না, তাকে আরও নির্দয়, আরও নিখুঁত হতে হবে। কারণ সুন্দরী কিশোরীদের বাজারে এখন চাহিদা প্রবল। তাছাড়া মায়ানমারের নতুন প্রকল্পের খবর সে নতুন দিগন্তের দুয়ার দেখছে। যত বেশি মেয়ে যোগান দিবি ততই ঊর্ধ্বগতি নিশ্চিত। মারিয়ার আর কষ্ট থাকবে না তখন। স্ত্রীর সমস্ত আরাম আয়েশের প্রতিশ্রুতি সে নিজের হাতে তুলে নিতে চলছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, কোথায় পাবে সে এমন অল্প বয়সী সুন্দরী মেয়ে?
চায়ের দাম মিটিয়ে মাহাদি উঠে দাঁড়ায়। হাঁটতে হাঁটতে এক ফার্মেসির সামনে এসে দাঁড়ায় সে। এখানে আলট্রাসোনোগ্রাফি করা হয়। হঠাৎ কি এক দুর্বোধ্য খেয়ালে থমকে দাঁড়ায় তার পা। ফার্মেসির ভেতর থেকে একটা কিশোরী বেরিয়ে আসছে, সঙ্গে তার আত্মীয়া, হয়তো মা বা খালা। মেয়েটির অবয়বে অদ্ভুত একটা নির্মল সৌন্দর্য, গায়ের বর্ণে দীপ্তি, মুখে আনন্দের ঝিলিক, মনে হয় কোনো সুসংবাদ পেয়েছে সদ্য। মাহাদির অন্তর দাউ দাউ করে জ্বলে ওঠে। তার নিজের স্ত্রী যখন দুর্বলতায় স্পৃষ্ট, তখন এই পৃথিবীর আর কারো মুখে এমন সুখের হাসি কিভাবে ফুটে উঠতে পারে? না, কারোর অধিকার নেই তার মারিয়ার চেয়ে সুখী হওয়ার, কারোই না। পুনরায় মেয়েটির দিকে দৃষ্টি ফেলল মাহাদি। এবার তার ঠোঁটে বিষাক্ত রহস্যের ক্ষীণ হাসি ফুটে ওঠে। মিতালির ক্ষতগুলো পচতে শুরু করেছে। দেহের উপর মাছি ভনভন করছে, কোথাও কোথাও ডিমও পড়েছে হয়তো। চারপাশে ছড়িয়ে পড়ছে তীব্র অসহনীয় দুর্গন্ধ। সোহান একবার মিতালির দিকে তাকিয়ে চোখ ফিরিয়ে রাজনকে প্রশ্ন করে, কি দোষ এ মেয়ের? মরেও না, সারেও না। রাজন গলা নামিয়ে উত্তর দেয়, এই মাইয়া আমার লোক খোকনরে খুন করছে। সোহান ভ্রুকুচকে জিজ্ঞেস করে, কেন? রাজন দাঁতে দাঁত চেপে বলে, অফার দিছিল, মাইয়া বেশি সতীত্বের ভান দেখাইছে, তাই আজ এই দশা। আর এই মাইয়া চিত্রা ফারাজের চামচিকা, ভাবছিল পরে গিয়ে খোকনের সব ফাঁস কইরা আমাগরও গর্তে ফেলবো। কিছুক্ষণ চুপ থেকে সোহান বলে, সব বুঝলাম, কিন্তু এভাবে আধমরা কইরা রাখার মানে কই? রাজনের কপাল ঘেমে একাকার, ইঞ্জিন ঘরের ভেতর জঘন্য গরম, দম ফেলাও দায়। তার উপর মিতালির শরীর থেকে আচ্ছা পচা গন্ধে আর টিকতে না পেরে দুজনেরই বাইরে বেরিয়ে আসে। রাজন থেমে দাঁড়িয়ে বলে, মারি নাই ওরে, কারণ ওর লাশ দিয়াই ওর সঙ্গীদের শিক্ষা দিতে হইব, জানাইতে হইব মাইয়া মানুষ বেশি তিরিং বিরিং করলে কি পরিণতি হয়। সোহান ঠোঁট চেপে বলে, চিত্রা কিছু করছে? করে নাই, তবে মাইয়া কিন্তু তালুকদার বাড়ির। শালা ভুল করছে ফারাজ, তার লাইগা না জানি কার কার মাসুল দিতে হয়, তার উপর মজেছে মজেছে ওই বাড়ির মাইয়ার উপরই মজতে হইব। যাই হোক, কাল ফারাজ বাড়ি ফিরব, ফিরলে এমনভাবে কাহিনী সাজাইয়া মিতালির লাশ চিত্রার সামনে আনমু, না মাইয়া আমাগোর উপর সন্দেহ হইব, না এসবে জড়ানোর সাহস হইব। ওই বাড়ির চারা বড় হওয়ার আগেই উপড়ে ফেলতে হইব, বুঝো নাই? রাজন আবার ফিসফিস জবাব দেয়। সোহান কোনো উত্তর দেয় না, কেবল নীরবে নদীর কালো জলে তাকিয়ে থাকে। ভাবনায় বারবার ফিরে আসে একটাই নাম, চিত্রা, চিত্রা, চিত্রা। কে এ নারী? দেখতে কেমন? নিশি বিছানার এক কোণে গুটিসুটি মেরে বসে আছে। এক ঝামেলা থেকে বাঁচতে গিয়ে আরেক ভয়ঙ্কর মোচড়ে এসে পড়েছে। এই তো কিছুক্ষণ আগেই যে অপরিচিত লোকটার সঙ্গে ধাক্কা লেগেছিল, তার এখন সেই লোকই হয়ে দাঁড়িয়েছে তার স্বামী। নিশির গলা শুকিয়ে আসছে, কথা বলার শক্তি নেই। মনে হচ্ছে এই মুহূর্তে মাটির সঙ্গে মিশে যেতে। রবিনের কথা মনে পড়তেই তার চোখে একরাশ ঘৃণা জমে ওঠে। যাকে ঘিরে ছিল নিজের বসবাস, সে চোখে চোখ রেখে করল মনের সর্বনাশ।
সদ্য বিবাহিত স্বামী তার ঠিক পাশেই বসে আছে, মুখে স্পষ্ট অস্থিরতার ছাপ। তবে নিজেকে সামলে রাখতে আপ্রাণ চেষ্টা করছে সে। নিকলি এসেছিল সে নিজের বন্ধুর প্রেমিকাকে পালাতে সাহায্য করতে। কে জানতো সহানুভূতি দেখাতে গিয়ে গ্রামবাসীর ভুল বোঝাবুঝির শিকার হয়ে রাতের আধারে নাম না জানা পরিচয়হীন এক মেয়ের সঙ্গে নিকাহ করতে হবে। মেয়েটার তখন যে দশা তা দেখে শেফ মানবিক বোধ থেকে পানির বোতল আর বাটার বন কিনে দিয়েছিল, আর এতে লেগে গেল তুমুল গুজব। রাতের বেলায় ছেলে মেয়ে একসঙ্গে, নিশ্চয়ই কিছু একটা। ফলে কথার কথাই নয়, সত্যিকারের কাজে ডেকে সাক্ষী জোগাড় করে একেবারে বিয়ে পড়িয়ে দেওয়া হলো। বন্ধুর প্রেমিকাকে পালাতে সাহায্য করতে এসে নিজের গলায় পরে নিয়েছে দায়ের ফাঁস। সেই মেয়েটি নিশি, এখন তার স্ত্রী। অথচ তাদের কেউই এই বিয়েতে মন থেকে রাজি নয়। রুমে থাকা লোকেরা একে একে বেরিয়ে গেছে। বরকনেকে একা রেখে বাইরে পাহারা বসিয়েছে বুড়ো। কত বোঝানোর চেষ্টা করেছিল এই মেয়েকে সে চিনে না, কেবল সাহায্য করতে চেয়েছিল। কিন্তু কে শোনে কার কথা? গ্রামের মাতাব্বররা সাফ জানিয়ে দিল, এই ছেলে মেয়েটার সুবিধা নিতে চায়, প্রেম করে, লটরপটর করতে এখানে এনেছে। আমরা বেঁচে থাকতে গ্রামে পাপ কিছুতেই হতে পারে না। ফলে সমস্ত আপত্তি চাপা পড়ে গেল একটুখানি সমাজ রক্ষার নামে। নিশি ছেলেটার দিকে তাকায়, তার বিয়ে করা স্বামী, তবে এও সুযোগ নেবে? পুরুষ জাতির উপর থেকে তার সব বিশ্বাস উঠে গেছে। একজনকে তো এতদিন প্রাণ খুলে ভালোবেসেও চিনতে পারেনি, আর এই তো অপরিচিত। ঠিক তখনই ছেলেটি এগিয়ে এসে তার পাশে বসে পড়ে। চোখে মুখে কঠোরতা নিয়ে বলে, ক্ষতি তো দুজনেরই হয়েছে, এখন অন্তত নিজের পরিচয়টা দাও। কেন এভাবে পালাচ্ছিলে? তার গলা শক্ত, চোয়াল শক্ত করে ফিসফিস করে হুঁশিয়ারি দেয়, এমন ন্যাকামো কান্না আর চুপচাপ বসে থাকা সহ্য করব না। খুলে বলো সব, নইলে এখানেই ফেলে চলে যাব। জলদি বলো, বাড়ি কোথায়? নিশি বুকের মধ্যে কেমন দুলে ওঠে। নোনা জলে চোখের দৃষ্টি ঝাপসা হয়ে আসে। কাঁপা কাঁপা কণ্ঠে থেমে বলে, আমার বাড়ি খুলনা। আয়েশাকে বাড়ির সামনে নামিয়ে দিয়ে অভ্র কোনো কথা না বলি তড়িঘড়ি করে বেরিয়ে গেল। আয়েশার মনে প্রশ্ন জাগে, এত জরুরি আবার কি কাজ হতে পারে ওর? তবে আজ এসব ভাবার সময় নয়। আজ আয়েশা ভীষণ খুশি। অবশেষে বহু প্রতীক্ষিত সেই মহামারী ভাইরাসটা এখন তার দখলে। কিন্তু সবকিছু কি এখনই চিত্রা আপা আর ফারাজ ভাইকে বলা উচিত? না না, এসব একসঙ্গে দুজনকে একত্রে বলতে হবে, অভ্রর সাথে মিলেমিশে। ভাবনায় আয়েশার মুখে এক ফোঁটা লাজুক হাসি খেলে যায়। সে লজ্জায় নিজের হাত দিয়ে মুখ আড়াল করে নেয়। তবে মুখের ওপর থেকে হাত সরিয়ে তাকাতেই দেখতে পায় চিত্রা আপা দাঁড়িয়ে আছে দরজার কাছে। তার মুখ মলিন, চোখে মুখে স্পষ্ট ক্লান্তির ছাপ। আয়েশার বুকের মধ্যে হালকা একটা কাঁপুনি বয়ে যায়। সে একটু বিচলিত হয়ে পড়ে। চিত্রা আপার কপালে ভাঁজ ফেলে বলেন, এ কি অবস্থা, জামা কাপড় বদলে আয়। হ্যাঁ আপা, আয়েশা ঢোক গিলে জবাব দিল। মনে মনে হাঁফ ছেড়ে বাঁচল। আপা বুঝি কিছু টের পাননি কিংবা সন্দেহ করেনি। তবে সেই রাতে আয়েশার আর ঘুম আসেনি। চোখ বন্ধ করলে অভ্রর মুখ ভেসে উঠেছে তার চোখের সামনে।
কতক্ষণ সে যে অভ্রর জন্য অপেক্ষা করেছে তা তার মনে করতে পারছে না। কখনো রুমের দরজায় গিয়ে চুপি চুপি উঁকি দিয়েছে, কখনো অকারণে কান পেতে রেখেছে, কিন্তু অভ্র আসেনি। হতাশ মন নিয়ে সে নিজের ঘরে ফিরে যায়। সারাদিনের ক্লান্তি আর মনের তৃপ্তি মিলেমিশে তাকে ক্লান্ত করে ফেলে। অবশেষে চোখ জুড়ে ঘুম নামে। মাঝরাতে আবছা ঘুমের মধ্যে আয়শা অনুভব করে নরম একটা হাতের উষ্ণ ছোঁয়া তার গাল ছুঁয়েছে। ঘুমের ঘোরে চমকে ওঠে, মনে হয়েছিল স্বপ্ন দেখছে কি। চোখ মেলার সাহস করেনি, যদি চোখ খুলে এই মায়াবী স্বপ্নটা ভেঙে যায়। কিন্তু সে মৃদু ছোঁয়া, চুলে আলতো করে হাত বুলিয়ে দেওয়া সবকিছু এতই বাস্তব লেগেছিল। আদৌ কি তা বাস্তব ছিল, নাকি শুধুই তার কল্পনার ফাঁদে আটকে যাওয়া কোনো ভ্রান্ত অনুভূতি? রাত বেশ ভালোই হয়েছে। চিত্রা ব্যস্ত মনোযোগে ব্যাগ গোছাচ্ছে। সাধারণত ফারাজ নিজের জিনিস নিজেই গুছিয়ে নেয়, নিজে না গোছালে পরে কোনো কিছুই সে খুঁজে পায় না। তবে চিত্রা যেহেতু আছে, তাই ফারাজের আর কোনো কষ্ট করতে হবে কেন? আলমারি খুলতে চিত্রার চোখ গিয়ে পড়ে আলমারির ভিতর নিচের দিকে রাখা ছোট্ট লকারের উপর। বেশি বড় নয়, আবার একে ছোট বলাও চলে না। চিত্রার কৌতূহলী মনের প্রশ্ন জাগে, লকারে কি এমন রাখা আছে? হাতে তুলে নেয় লকারটি। কয়েক মুহূর্ত হাতের তালুতে ওজন মেপে নেয়। আবার কোনো রকম নাড়াচড়া না করে সাবধানে লকারটি জায়গায় ফিরিয়ে রাখে। তারপর আলমারির ভাঁজ থেকে কাপড় বের করতে যাবে, ঠিক তখনই একটি শব্দ কানে আসে, ফোনের রিংটোন। চিত্রা শব্দ অনুসরণ করে বিছানার দিকে এগোয়। বিছানায় চাদরের ভাঁজে খুঁজে পায় ফারাজের ফোন। স্ক্রিনে আলো জ্বলছে, একটি লাল গোলাপের ইমোজি ভাসছে স্ক্রিন জুড়ে। চিত্রা থমকে দাঁড়ায়। ফুল আর লতাপাতা দিয়ে কেউ নাম্বার সেভ করে, বিশেষ করে রোজ। ফারাজ নিচে গেছে, হয়তো এই মুহূর্তে ফিরে আসবে। চিত্রা কোনো প্রশ্ন না তুলে আবার ব্যাগ গোছানোর কাজে মন দেয়। মনে মনে বাড়ির কথা চিন্তা করে। মামাকে তো হাসপাতালে ভর্তি করা হয়েছে, কাল কিশোরগঞ্জ পৌঁছাতেই হবে। যেভাবেই হোক মামাকে দেখতে যেতে হবে। ফারাজ শীতল হাওয়ায় ছাদের রেলিংয়ের সামনে দাঁড়িয়ে আছে। পরপর পাঁচটা সিগারেট শেষ করে ফেলেছে। আর একটি সিগারেট বের করে আবার ধরাতে যাবে, ঠিক তখনই তার কাঁধে একটা হাত আশ্রয়ের মতো এসে পড়ে। ফারাজ না তাকিয়ে বুঝে নেয় কে এসেছে। অভ্র। এই ছেলেটার উপস্থিতি সে অনুভব করতে পারে। চোখ বন্ধ করেও অন্ধকারের গভীরতাকেও চিনে ফেলতে পারে। ভাই, আর সিগারেট খাবেন না। নিজেকে এভাবে কষ্ট দেওয়ার মানে কি? যান, রাত হয়েছে, রুমে যান। ভাবিকে একা রেখে এখানে কি করছেন? অভ্র শান্ত স্বরে বলে। ফারাজ নিস্তেজ ভারী স্বরে বলে, চিত্রা ঘুমাচ্ছে। তাই বলে আপনি এখানে থাকবেন? কি করব বল, এক গল্প শেষ করার আগে নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। ভালোবাসা আমাকে ভালো থাকতে দিচ্ছে না রে অভ্র। তোর ভাবির সামনে আমি কোন মুখে দাঁড়াবো? তাকে দেখলেই সেই রাত, সেই অতীতের বিভীষিকা মনে পড়ে আমার। একদিকে মায়া, আরেকদিকে তীব্র ঘৃণার সমীকরণ আমায় পিষে মারছে। খুব মরতে ইচ্ছে করছে অভ্র, খুব। ভাবি যদি কিছু না জানে তাইলেই তো হইল। অভ্র আস্তে আস্তে বলে, জানবে জানবে, আজ না হয় কাল ঠিকই জানবে।
না রে অভ্র, এভাবে বাঁচা যায় না। আমি আর ওকে ছাড়া থাকতে পারবো না। অন্তত মরার আগে চিত্রার কাজল চোখে আমার নামে ঘৃণা দেখতে চাই না। তার চেয়ে বরং আমিই সবকিছু জানিয়ে দেব। ভাবি যদি তখন আপনাকে ছেড়ে চলে যায়? অভ্রর কণ্ঠে শঙ্কা। ফারাজের ভেতরটা চৌচির হয়ে আসে। চোখ কেমন ছলছল করে ওঠে। সে কি কাঁদছে? পুরুষ মানুষ কি কাঁদে? তার মতো কেউ কি কাঁদতে পারে? ভাবলেই বুকটা মোচড়ায়। শেষবার সেই রাতেই কেঁদেছিল। এলাহির চোখে সেদিন জল ছিল। তারপর আর কখনো কাঁদা হয়নি। শুধু দহনের আগুনে পোড়া হয়েছে প্রতিটি মুহূর্ত। প্রথম দিনই যদি সব শেষ করে দিতাম, আজ এত জঘন্য অনুভূতি নিয়ে বাঁচতে হতো না। ফারাজ ফিসফিস করে। চিত্রাঙ্গনা ফুলও ছিল, নিষ্পাপ একটা ফুল ছিল মাত্র, আর আমি সেই ফুলকে জাহান্নামের আগুনে ছুড়ে দিয়েছি। এই পাপের ক্ষমা হয় না। আগুন সুন্দরী হয়তো আমাকে ঘৃণা করবে। সবকিছু জানার পর তার ভালোবাসা বিষাদের রূপ নেবে। কথাগুলো বলতে বলতে ফারাজ হঠাৎ ছিন্ন ভিন্ন হয়ে পড়ে। চেঁচিয়ে বেপরোয়া হয়ে বারবার একই কথা আওড়াতে থাকে। অভ্র অবাক হয়ে তাকিয়ে থাকে। সে কখনো তার ফারাজ ভাইকে এতটা ভেঙে পড়তে দেখেনি। আজ ইচ্ছে ছিল ফারাজকে নিজের আর আয়েশার বিয়ের কথা বলবে, কিন্তু এখন এই মুহূর্তে সবকিছু স্রোতের বিপরীতে দাঁড়িয়ে আছে। হঠাৎ ফারাজ ছন্নছড়া ভঙ্গিতে বলে ওঠে, সে সেই রাতে রাতে সাতাশটির বদলে আটাশটি দেহ যদি আগুনে ঝলসে যেত, তাহলে আজ আমাকে এভাবে অন্তর্দাহে পড়তে হতো না অভ্র। সকাল সকাল ফারাজের হাত ধরে এলাহি বাড়িতে প্রবেশ করে চিত্রা। চিত্রা ক্লান্ত জার্নি করে ঢাকা থেকে ফিরছে। নদী, ফারিয়া ও বাকিরা চিত্রাকে দেখে ছুটে আসে, কেবল নীরু ছাড়া। সে তো রুম থেকেই বের হয়নি। আজই পিয়াস ভাই আসবেন। তারপর তারপর আর কি, নতুন পথ চলা শুরু। যারা নীরুকে ভালো থাকতে দেয়নি, যারা তার ভেতরটাকে কুড়ে কুড়ে শেষ করে দিয়েছে, তাদের সঙ্গে এই দুনিয়ার হিসেবের খাতা আজ বন্ধ হয়ে যাবে। তবে হাসরের ময়দানে আবার দেখা হবে। সেদিন খোলা হবে আসল হিসেবের খাতা। সেই দিনের প্রতীক্ষায় নীরু। এই জীবনটা সে কাটিয়ে দেবে না পাওয়ার আক্ষেপে, নিজের অস্তিত্বকে মৃত করে রেখে। মোহনা ফারাজের হাতের দিকে তাকায়। কি সুন্দর করে নিজের বাম পাঁজর থেকে সৃষ্ট নারী হাতটা আগলে রেখেছে সে। মোহনা একটা নিঃশ্বাস ফেলে। এসব দেখলে হয়তো নীরুও এমনই একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলত। তাদের উভয়েরই হৃদয় চোখ বন্ধ করে বলতো, পরের জন্মে চিত্রাঙ্গনা হয়ে জন্মাবো। তখন তো ফারাজ এলাহী আপনাকে আমার প্রেমে পড়তেই হবে। নদী আর ফারিয়া চিত্রার সঙ্গে তার রুম পর্যন্ত যায়। কত কথা জমা হয়ে আছে, দু তিন দিনের সব জমা কথা আজ বলে ফেলতেই হবে। ফারাজ এসে ছোট্ট নুরিকে কোলে তুলে নিয়েছে, কিছুক্ষণ হইচই করছে। বাচ্চা মেয়েটাও ওকে চোখে হারায়। আর নুরিও ফারাজকে দেখলেই খুশিতে দিশেহারা হয়ে পড়ে। চিত্রা সবার সঙ্গে দেখা করে। তার চোখ এদিক ওদিক ঘুরে কারোর খোঁজ করে। মিতালি কোথায়? সে কি এখনো ফিরে আসেনি? রাতে ফারাজের দেওয়া ফোন থেকে আয়েশার কাছ থেকে নম্বর নিয়ে সবার আগে মিতালিকে ফোন করেছিল চিত্রা। সিম বন্ধ। মেয়েটার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এবার সত্যি একটু চিন্তায় পড়ে যায় চিত্রা।
পিয়াস মির্জা আসার খবরে গোটা এলাহি বাড়িতে উৎসবের আমেজ। সবাই আনন্দে ব্যস্ত, কেবল নীরু ছাড়া। তার বুকের ভেতরটা কেঁপে ওঠে ফারাজের স্মৃতিতে। রুমানা সারাদিন নীরুর পাশে থাকছেন, একা রাখতে ভয় পান যদি ফারাজের শোকে কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে নীরু। কিন্তু এমনভাবে হেরে গেলে হবে না, সুখী হয়ে হাসি মুখে বেঁচে থেকেই জিতে দেখাতে হবে তাদের, যারা সব কিছু কেড়ে নিয়েছে তার। এই মোহনা, দরজার দিকে খেয়াল রাখবা, পিয়াস যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। রুমানার কণ্ঠে চাপা উত্তেজনা। মোহনা তখন রান্নাঘরে, হাত ভেজা মশলা গন্ধে। ডাক শুনে দ্রুত বেরিয়ে আসে। আজও তার গায়ে হালকা রঙের পাতলা শাড়ি, ঠোঁটে গাঢ় লিপস্টিক। মোহনাকে উপেক্ষা করা যায় না, এই নারী নিঃসন্দেহে অসাধারণ সুন্দর। মোহনা দরজার দিকে পা বাড়াতেই বেজে ওঠে কলিং বেল। বাড়ির কাজের লোক দরজা খুলতে মোহনার চোখ মুখে আনন্দের ঝলক খেলে যায়। পিয়াস এসেছে, কিন্তু সেই উচ্ছ্বাস মাত্র এক মুহূর্তে মুছে যায় মুখ থেকে। মুখটা কঠিন হয়ে ওঠে। পিয়াসের ঠিক পেছন থেকে বেরিয়ে আসে অচেনা এক মেয়ে। এই মেয়েকে তাকে তো আগে কখনো দেখেনি। কে এই অচেনা আগন্তুক? তার পরিচয় বা কি?